মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন বয়স কত পঁয়ত্রিশ কাবা ঘরের পুনর্নির্মাণ হবে কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নার আছে আর রুকনুল হাজারিল আসোয়াদ যেখানে হাজরা আসোয়াদ পাথর থাকে ওইটাকে সরানো হয়েছে এখন কাবা ঘরের নির্মাণ শেষ ওই হাজরা আসাদ পাথর নিয়ে এটার মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা তো যেন পাথর নয় পাথর কেমতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিম্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো আমার চুমো দিয়েছিল এর সিলাই আজকে তুমি তার জান্নাতে ঢুকায় দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাত হাতছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারলো না এক নেতা কয় আমি নিব আমি নিয়ে এটা কাবা ঘরে রাখব দ্বিতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজ আছে সু আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ঘরে রাখব তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব না চতুর্থ নেতা বলে না আমি নেব কিলা কিলে আসছে না নাই পাথর কয়টা নেতা কয়জন চারজন কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে না এক মুরব্বী বলে থাক আজকের জন্য এখানেই সবার মূল আগামী দিনে এই মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহরবানি এর পরের দিন এই পথ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মোহাম্মদ সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ পড়ে আওয়াজ করে কামলে নবী প্রথম আসলেন সবাই খুশি জামিন রদিনা বি আরে আলামিন আসছে আলামিন আসছে সবাই বিষ্ণী কে বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হইলো একটা নেতা কয়টা এখন কে পাথর নিয়ে রাখবে এই নিয়ে আল্লাহর বললেন মারামী আসা একটা কাপড় নিয়ে আসো আমি এখনই সলিউশন করে দিচ্ছি কাপড় নিয়ে আসা অনব বললেন কই পাথর সবাই বলল এই পাথর আল্লাহর হাবিবসেসলাম মোবারক হাত দিয়ে পাথরটা তুললেন চার নেতারে বললেন ও চার নেতা কাপড়ের চার কর্ণারে তোমরা ধর চার নেতা কাপড়ের চার কর্নারের মধ্যে ধরলো বিশ্বনবীর নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যায় চার নেতারে বললেন চার কর্নার ধরে পতরটার নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবার কাছে যে বিষ্ণুবি আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন পড়েন সুহান সম্মান আসলে চান না দিকে যায় নাই সম্মান গিয়েছে বিষ্ণুবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি সুহান আল্লাহ না প্রথমে যে হাজরে আসাদ পাথর ধরছে কে বিশ্বনবী কাপড়ে রাখছে কে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজরে আসদের পাথরটারে কভারের ভিতরে ঢুกายছে কে বিশ্বনবী সুবহানাল্লাহ না সব সম্মান গেল বিশ্বনবীর হাতে সব স্ট্যাটাস গেল বিশ্বনবীর হাতে চার নেতা কাপুরের কিনারা ধরেই খুশি এইটাই বলে নেতৃত্বের গুণাবলী চিল্লায় বলে ঠিক কনফ্লিক্ট রিজলভিং অ্যাবিলিটি বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশমা দেখছেন হোয়াট এ ক্যারিসমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে নাই কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ আসারা নাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে মদিনাতে আউস আর খাজরাজ গোত্রের যুদ্ধ একশো বিশ কয় বছর কেউ থামাতে পারে না রক্ত যুদ্ধ আল্লাহর হাবিব সাহেব মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বিশ বছরের যুদ্ধ থামায়ে দিলেন এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোন অর্থনৈতিক লেনদেন নাই বিশ্বনবি যখন আউস খাসরাজের যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম নেতা হবে কোনো মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লা এখন ঠিক কি না নেতা আসলেই সমাধান নেতা আসলেই সেই বুখারিতে একটা কিতাব আছে কিতাব সুলহ মিমাংসার অধ্যায় একটা বাব আছে বাবু কওলিল ইমামি লি আসহাবিহি ইযহাবু বিনা নুসলিহ বাইনাহুম ইমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চলো আমরা মিলায়ে দেব এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি একটা বিখ্যাত ডায়লগ ডায়লগটা কি খেয়াল করে শুনেন

রোজা নামাজ সালাতের চেয়ে বড় একটা সাহবের কাজ আছে ওইটা কি আমি তোমাদের বলবো না সাহাবারা বললেন সেটা আবার কি বিশ্বনাই বললেন ইসলাহিল দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগাই দিয়ে মিলাই দিবা এর চেয়ে ভালো কাজ হয় না জোরে কোন ঠিক সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নোয়াখালীতে আগুন লাগলে আপনারা কি দিয়ে নিবা কি দিদায় পানি অনেক জায়গায় তেল দেয় জল কি আগুন আগুন নিবানোর জন্য ঢালবেন কি অনেকে ঢালে কি না আপনি থামায় দিবেন মিলায়ে দিবেন আপনার জন্য ভালো জিনিস মিলায়া দিবে কে সাত নাম্বার farsightedness দূরদৃষ্টিতা ভিশনারি অ্যাটিটিউড ফিউচারিস্টিক নেতা অনেক দূর দেখতে পায় তিনি দূরদর্শী কর্মী যত দূর দেখে নেতাও যদি তত দূর দেখে দেশ চলবে কথা বলেন কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে কয় মিটার এক হাজার মিটার কর্মী যদি দেখতে পায় এক হাজার মিটার নেতার দেখতে হবে কয় হাজার মিটার দুই হাজার মিটার কারণ নেতা হবে ফিউচারিস্টিক ভিশনারি স্বপ্নবাস স্বপ্নচারী নেতাকে স্বপ্ন দেখতে হয় ওই স্বপ্ন জাতিকে দেখাতে হয় চিল্লায় বলেন ঠিক মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না আল্লাহর হাবিব সাহেব ইসলাম স্বপ্ন দেখিয়েছেন সাহাবাদের বিশ্ব বিজয়ের স্বপ্ন ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহর হাবিব বলতেন তারা এই তোমার সারে কাহা ও মা গাড়ি বাহা আল্লাহ তালা গোটা বিশ্বটাকে ছোট্ট করে আমার সামনে দেখিয়েছে আমি ফুটবলের সাইজের এই পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য ডানে বাইয়ের সামনে পেছনে সবটাই দেখেছি ও ইন্নামুলকা উম্মাতি সায়াবুল হুমা জুবি আলি যত দূর আল্লাহ আমার দেখিয়েছে তত জায়গায় লা ইলাহার পতাকা পথপথ করে একদিন উড়বে কোনো একদিন এদেশের কাশি কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা বলবে এটাই আমাদের স্বপ্ন চিল্লায় বলেন ঠিক কিনা স্বপ্ন দেখতে জানতে হয় সুলহে হুদাই বিয়ে চলতেছে সন্ধি চোদ্দশো সাহাবা নিয়ে বিষ্ণবী মক্কায় আসলেন ওমরা করতে কাফাররা বলে গো গো ব্যাক অ্যাবাউট টার্ন ফিরে যাও হবে না আল্লাহ রসুল ইসলাম অনুরোধ করলেন দাও না ওমরার নিয়ত করে এসেছি এ আর রেদা পড়ে কাফেররা বলে না আগামী বছর এবছর হবে না চুক্তি করো যুক্তির মধ্যে লেখা হলো মা হব আলাইহি মুহাম্মাদুন রাসূলুল্লাহ ঠিক আছে চুক্তি দশ বছরের মুহাম্মদ রাসূল সে পক্ষ থেকে যুক্তি কাফেররা বলে না আমরা তো তোমারের রাসূলুল্লাহ মানই না তোমারের রাসূলুল্লাহ মানলে তো মা সাদ না কালা চাই তোমার সাথে কোনো জগড়াই নেই রাসূলুল্লাহ কাটো সাহাবীরা टेড়ে উঠলেন উমারে ফারুক বলেন মুখ সামলে কথা বল সোহাইল ইবনে আমের তোর জিব্বাটা আমি টেনে ছেড়ে ফেলবো সাবধান আমার নবী শেষ নবী শেষ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ কাটার ক্ষমতা কারো নাই আমি ওমর বেঁচে থাকলে কেউ কাটতে পারবে না বিষ্ণুই বললেন ওমর সরে যাও কেটে দাও সুবহানাল্লাহ কইবেন না মোহাম্মদ রসুল্লাহ কাফেররা মানে না কাফেররা কয় তুমি লেখো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আব্দুল্লাহ বাটা মোহাম্মাদ কারণ মোহাম্মদ রাসুলুল্লাহ যদি এই সন্ধিতে থাকে চুক্তি তার নিচে আমরা সিগনেচার করি তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি আমি তোমার তোমাকে রসুল বলে মানি আমরা কাফেররা তোমাকে রসুল বলে মেনে নিয়েছিল তোমারা রসুল বৈরা মানলে তো খেলা এখানেই শেষ কাটো রসুল্লাহ লেখা যাবে না লেখতে হবে আবদুল্লাহ বেটা মোহাম্মদ কোন সাহাবারা রাজি হয় না কথা শুনতেছেন সাহাবারা বলে রক্ত যুদ্ধ হবে আমার নবীর নামের পরে রসুল্লাহ লিখতেই হবে বিশ্বনবী বলেন কেটে দাও কারণ সাহাবারা দেখতেছে এতটুকু বিশ্বনবী দেখে অতটুকু বিশ্বনবী অন্য প্ল্যানে আগাচ্ছেন বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করব আমি তার সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে দেব কিন্তু সাহাবারা পরে আছে রসুল্লাহর মধ্যে সাহাবারা পরে আছে কই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারতেছে না সাহাবারা বলে রসুল্লাহ কাটা যাবে না বেশনে বলেন কেটে দাও তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার মিটার চিল্লায় বলেন ঠিক কিনা নেতার নয় নম্বর গুণে বলি লিডার শুড বি ভ্যারি স্ট্র্যাটেজিক নেতাকে কৌশলী হতে হয় কৌশল না জানলে উনি নেতা হতে পারে বলেন ডিপ্লোমেটিক কোয়ালিটি কূটনীতি যদি না জানা থাকে না তা হইতে পারবে আল্লাহর হাবিব সাহেব ইসলামের মতো বড় কূটনীতিবিদ পৃথিবী দেখেছে কথা কর না কেন দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আমার নবী ফলো করতেন আমার নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন অ্যাটাক করবেন ডান দিকে অ্যাটাক করবেন কোন দিকে খায়বার অ্যাটাক করবেন খাইবার ডানে বিষ্ণুবী বের হতেন মদিনার বাম দিক দিয়ে যাবেন কই ডানে আওয়াজ করে বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হইতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কখনো কারোর সাথে শেয়ার করতেন না উনি কই যাচ্ছে কেউ বুঝতো না বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপরে ডান দিকে যেতেন সুবর্নালা পড়বেন না অ্যাটাক করার সময় তিনটা অপশন দিতেন চুজ এনি অফ দা অপশন যে বলতেন নাম্বার ওয়ান আসলিম তাসলাম ইসলাম মানো ভাই ভাই আমার হৃদয়ে চলে আসা তোমরাও ভাই আমরাও ভাই দুনিয়া তো শান্তি আখের শান্তি এটা যদি ভালো না লাগে অপশন টু ইউ পে দা ট্যাক্স উই প্রভাইড ইউ সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা তোমাদেরকে সিকিউরিটি দিব ইয়াতুনা আল জিজিয়াতা আন ইয়াদিন ওয়া সাগিরুন তোমরা জিজিয়া দিবা আমরা সিকিউরিটি দেব প্রথম অপশন মুসলমান হইল না আমাদের ভাইও হইলা না দ্বিতীয় অপশন ট্যাক্সও দিবা না কাফির থাকতে মনে হচ্ছে থাকো খ্রিস্টান থাকো ইহুদি থাকো ধর্মান্তরিত হওয়া লাগবে না খালি ট্যাক্স দিবা ওইটাও ভাল লাগে না তিন নাম্বার অপশন হচ্ছে দ্য সোল উইল ডিসাইড হোয়াট গানা হ্যাপেন এমন আস তলোয়ার ফয়সালা করবে এখন কি হবে সুবহানাল্লাহ কইবেন না প্রথমেই যেই কোথাও অ্যাটাক করতেন বিশ্বনবী সবসময় ডিফেন্সিভ মোডে থাকতেন আত্মরক্ষার মোডে থাকতেন আক্রমণ করা হলে মেনে নিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বনবী হাত তুলতেন চিল্লায় বলেন ঠিক কিনা যুদ্ধের ময়দানেও যখন সেনাপতি পাঠাতেন বলতেন খবরদার নারীদের গায়ে হাত তোল বৃদ্ধাদেরকে মেরো না শিশুদেরকে মেরো না ওই এলাকার পাদ্রিদের গায়ে হাত ওই এলাকার গবাদি পশুগুলোকে হত্যা না গাছপালাগুলো ধ্বংস করোনা তোমাদের বিরোধী যোদ্ধারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে আমান সিকিউরিটি আমরা আমান চাই নিরাপত্তা চাই তাকেও বেরো না করবেন না গোটা বিশ্বকে সভ্যতা শিখিয়েছেন মক্কা বিজয়ের পরে গণধর্ষণ করেন নাই গ্রামকে গ্রাম তিনি জ্বালিয়ে দেন নাই হাজার হাজার লক্ষ লক্ষ শত্রুকে এক বাক্য দিয়ে খবর ঘোষণা দিয়েছেন চিল্লায় বলেন ঠিক টিচার এজ এ কমান্ডার এজ এ লিডার

কাফেররা আসছে তিন দিন আগে মুসলিম সৈনিকরা পৌঁছলেন তৃতীয় দিন এসে বিশ্ব ইসলাম সবাইকে বললেন কত হতে পারে কাফের কেউ বলতে না দুইজন রাখাল পেয়ে জিজ্ঞেস করলে রাখাল কয়দিন ধরে আসতো আমরা এক সপ্তাহ ধরে বদরে আছি শুনতেছেন শুনতেছেন উনি বললেন ওই যে কাফের যে আসছে কয়দিন আগে কয় তিন দিন আগে তিন দিন আগে কত হবে সংখ্যা কলু ক্যাসি অনেক কত হইতে পারে রাখাল দুই টাকা জানি না আল্লাহ চিন্তায় পড়ে গেলেন কারণ ওনার যুদ্ধে অ্যাটাকের সিস্টেম ছিল শত্রু সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে সুবানলা পড়বেন না অনেক কৌশল হাত দিয়ে এবার বিষ্ণুবি আবার রাখাল দুটাকে ডেকে পাঠালেন বললেন

মা তিস ওয়াল আলফ তাহলে কাফেররা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে কত ছিল কাফের সংখ্যা বদরের যুদ্ধে কাফের সংখ্যা ছিল কত এক হাজার কিভাবে নমুনা দেখে আলামত সংগ্রহ করতে ওরা কয়টা উট জবাই করেছে দুই দিনে প্রথম দিন নয়টা দ্বিতীয় দিন দশটা বিশ্বনবি হিসাব মিলাই ফেললেন যোগ ব্যোগ দিয়ে কাফের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে হিসেব করে দেখা গেলো এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে চিল্লায় বল স্ট্র্যাটেজি জানতে হয় নেতাকে কৌশল জানতে হয় সর্বশেষ নেতার যে গুণ এটা বলে শেষ করবো সাকসেস ম্যানেজমেন্ট নেতা ভালো নেতা যায় গুড গুড লিডার একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা তৈরি করে দিয়ে যায় ঠিক কিনা সে যদি নতুন নেতৃত্ব তৈরি করে দিয়ে না যায় সমাজ চলবে চলবে এটাকে বলে দি সাকসেস ম্যানেজমেন্ট আল্লাহ আলাইহি ভালো সাকসেস রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন উনার পরে টানা তিরিশ বছর নেতৃত্ব নিয়ে মুসলিম উম্মাকে এক সেকেন্ড ভাবা লাগে না চিল্লাই বলে মুসলমান ঠিক কিনা ভালো নেতা ভালো নেতা বানায় নেতা খালি নেতৃত্ব দেয় উনি কোনো নেতা বানায় নাই এটা কি নেতা কথা বলেন এবার উত্তর দেন আমার নবী এতেকালের আগেই যোগ্য নেতৃত্ব তৈরি করে রেখে গিয়েছিলেন কি জান নাই কাকে রেখে গেছেন আবু বাকর আরহাম উম্মতি বি উম্মতি আবু এই উম্মতের সবচেয়ে রহমদিল আর কারে রেখে গিয়েছেন ওমর আশাদহুম ফি আমরিল্লাহ ওমর আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিল ওমর ওনার ক্যারেক্টারিস্টিক এমন ছিল কথার আগে হাত চলতো জোরে গণ ঠিক কিনা আল্লাহর হাবিব সাহ ইসলাম বলতেন আমার পরে নবীও নাই রসুল নাই তবে না বা আদি লাকানা আমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের সেই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছ রসুল দেবে না বলুনি দেবে না বলনি দেবে না যত খালি জয় জয়োর প্রভু তুমি বলেছো রেবে না বলুন দেবে না বলনি দেবে না যতরি